মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরে গভীর রাতে স্থানীয় প্রশাসন শুরু করে এক অভূতপূর্ব উচ্ছেদ অভিযান। কেউ কিছু বুঝে ওঠার আগেই প্রায় 250টি বসতবাড়ি, দোকানপাট আর শতাব্দীর প্রাচীন একটি ঐতিহাসিক মসজিদ বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেয় প্রশাসন। এক রাতের মধ্যেই 5.27 একর জমি খালি করা হয়। জমিটি ছিল মধ্যপ্রদেশ Wakf board এর মালিকানায়। এই ঘটনায় হতভম্ব হয়ে যায় স্থানীয় মুসলিমরা। এই জমিতে শত শত বছর ধরে একটি কবরস্থান এবং ঐতিহাসিক মসজিদ ছিল। স্থানীয় মুসলিমদের কাছে 1985 সালের একটি সরকারি নথিও রয়েছে, যেখানে স্পষ্ট উল্লেখ আছে ওয়াকফর মাধ্যমে এই জমিটি মুসলিম সম্প্রদায়ের জন্য নির্ধারিত। কিন্তু মুসলিমরা প্রশাসনের কাছে জবাব চেয়েও কোনো সঠিক উত্তর পায়নি। প্রশাসন সকল যুক্তি সম্পূর্ণ উপেক্ষা করে। এমনকি উচ্ছেদের সময় কোনো আগাম নোটিশ দেওয়া হয়নি বা কোনো বিকল্প পুনর্বাসনের ব্যবস্থাও রাখা হয়নি। উজ্জয়িনীর এই ঘটনা আসলে ভারতের মুসলিমদের জন্য নতুন বিপদ সংকেত। এরই ধারাবাহিকতায় সম্প্রতি মোদী সরকার ভারতীয় পার্লামেন্টে পাশ করেছে একটি বিতর্কিত Wakf সংশোধনী বিল। মোদী সরকারের দাবি, এতে ওয়াকফর আয় আগের থেকে বাড়বে এবং ওয়াকফর যে সমস্ত প্রপার্টি রয়েছে তা আরও ভালোভাবে ম্যানেজ করা যাবে। তো প্রশ্ন হচ্ছে, এই সংশোধনী বিলে কি আদৌ মুসলিমদের কোনো লাভ হবে, নাকি এটা সংখ্যালঘু মুসলিমদের জমি বাজেয়াপ্ত করে সেখানে হিন্দু মন্দির গড়ে তুলতে উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকারের নতুন কোনো ষড়যন্ত্র? কেন ভারতের মুসলিমরা এই Wakf আইনের বিরোধিতা করছে? এই Wakf আসলে কি? এটা কিভাবে কাজ করে? বন্ধুরা, এই সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। 634 খ্রিস্টাব্দে ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা হজরত ওমর একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাইবারে থাকা তার নিজের একটি জমির বিষয়ে জানান। তিনি নবীর কাছে জানতে চান যে তিনি কিভাবে এই জমিকে আরও ভালো কাজে ব্যবহার করতে পারবেন। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই জমিকে সাদকে জারিয়া করে দিতে বললেন। এতে তিনি তার মৃত্যুর পরেও সওয়াব অর্জন করতে পারবেন। এমনকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বহু সদকে জারিয়া করেছেন। তিনি ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবা নির্মাণ করেছিলেন। তো এখানে প্রশ্ন আসছে যে এই সাদকায়ে জারিয়ার সাথে ওয়াকফর কি সম্পর্ক? দেখুন, সাদকায়ে জারিয়ার অর্থ হল কন্টিনিউয়াস চ্যারিটি, অর্থাৎ লাগাতার করতে থাকা এক প্রকার দান। এটা এমন একটা দান যা আল্লাহর নামে করা হয়। ধরুন কোনো মুসলিম ব্যক্তি একটা গাছকে সাদকায়ে জারিয়া করলেন। এবার ওই গাছ থেকে পাওয়া সমস্ত উপকারের সওয়াব সেই ব্যক্তি জীবিত থাকাকালীন এবং তিনি তার মৃত্যুর পরেও পেতে থাকবেন। এক কথায় সাদকায়ে জারিয়া হল আল্লাহর নামে কিছু দান করা। এটা কোনো জমি হতে পারে, পুকুর হতে পারে, অর্থ হতে পারে, আবার জ্ঞানও হতে পারে। সহিহ মুসলিম হাদিস নম্বর 1631-এ বলা আছে যে জ্ঞান উপকারে আসে তাই সাদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত।
কিন্তু কোনো সম্পত্তি যদি একবার সাদকায়ে জারিয়া করে দেওয়া হয়, তাহলে সেই সম্পত্তি আর কখনো কেনাবেচা করা যায় না। তার একমাত্র মালিকানা থাকে আল্লাহর কাছে। এমনকি সেই সম্পত্তি যিনি দান করেছেন তিনিও চাইলে আর ফেরত নিতে পারবেন না। এই সম্পত্তির উপর এক ধরনের প্রতিবন্ধকতা লাগু হয়, আর এই প্রতিবন্ধকতার আরবি শব্দ হল ওয়াকফা। আর সেখান থেকেই সাদকায়ে জারিয়ার প্রচলিত নাম হয়েছে Wakf. অর্থাৎ ওয়াকফায়ের কনসেপ্ট হলো এরকম, যেটা একবার Wakf করে দেওয়া হয় সেটা আর ফেরত নেওয়া যায় না। এই কারণে বলা হয় once a Waqf always a Waqf. যেমন ধরুন দিল্লির জামে মসজিদ। শাহজাহান আজ থেকে প্রায় 400 বছর আগে এই জমি মসজিদকে ওয়াকফর সম্পত্তি ঘোষণা করেছিলেন। এই কারণে আজ 400 বছর পরেও জামে মসজিদ ওয়াকফর সম্পত্তি। তবে Wakf সম্পত্তি বিক্রি করা না গেলেও সম্পত্তিকে ভাড়া দিয়ে বা অন্য কোনো উপায়ে এখান থেকে ইনকাম জেনারেট করা যায়। আর এর ফলে যে টাকা ইনকাম হবে সেই টাকা পুনরায় ইসলাম ধর্মের জন্য এবং গরিব অসহায় মুসলিমদের জন্য খরচ করা যায়। আবার সেই টাকা দিয়ে চাইলে কোনো হসপিটাল, স্কুল বা কোনো মসজিদ নির্মাণ করা যায়। আবার এই যে ওয়াকফর সম্পত্তি কোথায় ভাড়া দেওয়া হবে, তার সাথে কি করা হবে, সেই জমিতে কি করা হবে, এই সব কিছু ম্যানেজ করার জন্য একজন করে মোতোয়াল্লি নিয়োগ করা হয়। তিনি শুধুমাত্র এই সম্পত্তির দেখাশোনা করতে পারবেন। তার কাছে এই সম্পত্তি কেনাবেচার কোনো অধিকারই থাকে না, বা তিনি চাইলেও এই সম্পত্তি কারো নামে দিতে পারবেন না। কারণ একবার Wakf করে দেওয়া মানে সেটা হয়ে যায় আল্লাহর সম্পত্তি। প্রতিটা জেলায় কত পরিমাণ ওয়াকফর সম্পত্তি রয়েছে, সেটা কেউ দখল করে নিয়েছে কিনা, এই সব কিছুকে রেগুলেট করার জন্য ভারতের প্রত্যেকটা রাজ্যে একটা করে Wakf board আছে, যারা ওই রাজ্যের সমস্ত Wakf সম্পত্তিকে ম্যানেজ করে। আর ভারতের প্রত্যেকটা রাজ্যে শিয়া এবং সুন্নি দুটো Wakf board আছে। ওয়াকফর প্রপার্টি থেকে যে আয় হয় সেখান থেকে 7% চলে যায় Wakf বোর্ডের কাছে। Wakf বোর্ডে যারা কাজ করেন তাদের বেতন এবং এখানকার রেকর্ড মেনটেন করার কাজে এই 7% অর্থ খরচ করা হয়। ভারতে এমন মোট 31টি Wakf board আছে, যাদেরকে আবার কন্ট্রোল করে ভারতের সেন্ট্রাল Wakf কাউন্সিল। ভারতে এই মুহূর্তে প্রায় 20 কোটি মুসলিম বসবাস করে। Wakf board যা মুসলিম চ্যারিটিগুলোকে ম্যানেজ করে তাদের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 1,20,000 কোটি টাকা। এই মুহূর্তে ভারতে প্রায় 10 লক্ষ একর জমি Wakf বোর্ডের আন্ডারে আছে। সেনাবাহিনী এবং রেলওয়ের পরে Wakf বোর্ডগুলোই ভারতের সর্বোচ্চ নগর জমির মালিক। এই সম্পত্তিগুলোর বেশিরভাগই ব্যবহৃত হয় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও এতিমখানার মতো গুরুত্বপূর্ণ সামাজিক ও ধর্মীয় কাজে। ওয়াকফর এই সম্পত্তি যদি প্রপারলি ম্যানেজ করা হয় তাহলে দরিদ্র মুসলিমরা অনেক উপকার পাবে, কিন্তু সেটা হচ্ছে না। আর এই কারণ দেখিয়ে সম্প্রতি মোদী সরকার ওয়াকফর একটি নতুন আইন তৈরি করেছেন।
সেই আইনে বলা হয়েছে, এখন থেকে Wakf সম্পত্তি পরিচালনা বোর্ডে মুসলিমদের পাশাপাশি অমুসলিম সদস্যদেরও রাখতে হবে। অর্থাৎ মুসলিমদের নিজেদের সম্পত্তি দেখাশোনার অধিকার এখন অন্য ধর্মের মানুষদের হাতে থাকবে। কিন্তু যখন হিন্দু মন্দির পরিচালনা কমিটিতে অন্য ধর্মাবলম্বীরা স্থান পায় না, তখন Wakf বোর্ডে কেন অমুসলিমদের রাখা হবে? এছাড়া মোদী সরকারের বিতর্কিত Wakf সংশোধনী বিল অনুযায়ী প্রপার ডকুমেন্টস ছাড়া ওয়াকফর কোনো সম্পত্তি নিজেদের হিসাবে বলতে পারবে না। এর ফলে বহু বছরের পুরনো ঐতিহাসিক মসজিদ, দরগা বা কবরস্থানের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। কারণ অতীতে বহু সম্পত্তি শুধুমাত্র মৌখিকভাবে অর্থাৎ কাগজপত্র ছাড়াই Wakf হিসেবে দান করা হয়েছিল। শত শত বছর আগের বহু সম্পত্তির কোনো নথিপত্র নেই। কিন্তু নতুন আইন অনুযায়ী Wakf বোর্ডের অধীনে থাকা শত শত বছরের পুরনো সকল সম্পত্তির দলিল উপস্থাপন করতে হবে। আর যদি কোনো লিখিত কাগজপত্র এই মুহূর্তে ওয়াকফর কাছে না থাকে, তাহলে সেটা আর ওয়াকফর সম্পত্তি থাকবে না। যেহেতু সকল সম্পদ লিখিতভাবে হস্তান্তর করা হয়নি, তাই সকল সম্পদের দলিল উপস্থাপন করাও সম্ভব নয়। আর আপনাদেরকে বলে দেই, এরই মধ্যে ৫,৯৭৩টা ওয়াকফর সম্পত্তির ওপর কিছু না কিছু নির্মাণ করে রেখেছে কট্টর মোদী সরকার। এবার যদি ওয়াকফের সেই জমির প্রপার ডকুমেন্টস দেখাতে না পারে, তাহলে সেই জমিগুলো সরকারের হয়ে যাবে। আর এই পুরো প্রসেসটা দেখার জন্য একজন করে সরকারি ডিস্ট্রিক্ট কালেক্টর অ্যাপয়েন্ট করা হবে। কালেক্টর সার্ভে করে যে রিপোর্ট দেবে, সেই রিপোর্ট Wakf বোর্ডকে মানতে হবে। আর এই মামলা যখন সরকার এবং Wakf বোর্ডের মধ্যে হবে, তখনও ডিস্ট্রিক্ট কালেক্টর যিনি একজন সরকারি কর্মচারী, তিনি কিন্তু সরকারের পক্ষেই রায় দেবেন। এই পদ্ধতিতেই মুসলিমদের ওয়াকফের সম্পত্তি কেড়ে নেওয়ার একটা গভীর ষড়যন্ত্র করছে ভারত সরকার। এর ফলে শত শত বছর আগে Wakf জমির উপর গড়ে ওঠা ঐতিহাসিক মসজিদগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। চরমপন্থী হিন্দু সংগঠনগুলো ভারতের নানা প্রান্তে বেশ কিছু মসজিদের ওপর তাদের মন্দির আছে বলে দাবি করছে। তাদের দাবি, এসব মসজিদ পুরনো হিন্দু মন্দির ভেঙে তৈরি করা হয়েছে। এই ধরনের অনেক মামলা এখনও আদালতে বিচারাধীন রয়েছে। শুধু তাই নয়, উত্তরপ্রদেশের একটি মন্দিরের প্রকল্প বাস্তবায়নের জন্য বুলডোজার দিয়ে Wakf বোর্ডের ঐতিহাসিক প্রাচীন মসজিদ সহ ২৫০টিরও বেশি সম্পত্তি ধ্বংস করা হয়েছে। নতুন আইন অনুযায়ী Wakf বোর্ডের ক্ষমতা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, যার মাধ্যমে আসলে হিন্দু মন্দির থাকার দাবি তুলে মুসলমানদের মসজিদের জমি কেড়ে নেওয়ার পথ সহজ করা হয়েছে। ভারতের সবচেয়ে বড় মুসলিম সংগঠন All India Muslim Personal Law Board ইতিমধ্যেই এই বিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তারা আশঙ্কা করছেন, এই বিলের সুযোগ নিয়ে ভবিষ্যতে ভারতের বিভিন্ন অঞ্চলে ঐতিহাসিক মসজিদ সহ বহু মূল্যবান Wakf সম্পত্তি বাজেয়াপ্ত হতে যাচ্ছে। বিশ্লেষকদের মতে, বিজেপি Wakf আইনের যেসব ত্রুটি তুলে ধরেছে, সেগুলো মূলত ২০১৩ সালের আইনেই সংশোধন করা হয়েছিল।
Wakf বোর্ডের দুর্নীতি বন্ধ করার আরও কার্যকরী উপায় থাকা সত্ত্বেও বিজেপি সরকার সেদিকে না গিয়ে Wakf সম্পদ নিয়ে যেন আরও নয় ছয় করা যায় সেই ব্যবস্থা পাকাপোক্ত করেছে। কারণ তাদের উদ্দেশ্য আসলে Wakf সম্পদ সঠিক নিয়মে পরিচালনা নিশ্চিত করা নয়, বরং সংখ্যালঘু মুসলিমদের সম্পদ জব্দ করা, বিশেষ করে দেশব্যাপী ছড়িয়ে থাকা বহু মসজিদের জমি বাজেয়াপ্ত করে সেখানে হিন্দু মন্দির গড়ে তোলা। নতুন এই আইনের ফলে ভারতের মুসলিম সম্প্রদায় এখন গভীর শঙ্কায় দিন কাটাচ্ছে। তাদের ভয়, সরকার এখন নিজেদের মন মতো যে কোনো সম্পত্তি বাজেয়াপ্ত করার ক্ষমতা পেয়ে গেল। ভারতের সামগ্রিক ঐক্য, শান্তি এবং সামাজিক ভারসাম্য এখন হুমকির মুখে। তো প্রিয় দর্শক, আপনারা কি চান মোদী সরকারের এই বিতর্কিত Wakf সংশোধনী বিল বাতিল করা হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।